রাজধানীর সঙ্গে দূরত্ব কমিয়ে যোগাযোগ ব্যবস্থা সহজ করতে পাবনার বাঁধেরহাট থেকে খয়ের চর পর্যন্ত ১১ কিলোমিটার সড়ক নির্মাণ করা হয়। শতকোটি টাকা ব্যয়ে নির্মিত এই সড়কে মেলেনি সুফল। সড়ক নির্মাণের পর কাজিরহাট ফেরিঘাটকে রাজবাড়ির খয়ের চরে স্থানান্তরের কথা থাকলেও দীর্ঘ ৯ বছরেও সেটি হয়নি। উল্টো নির্মিত সড়কটি খানাখন্দে ভরে গেছে। এদিকে পূর্বে নির্মিত সেই সড়ক ফেরিঘাট স্থানান্তরে উপযুক্ত না হওয়ায় নতুন করে সড়কের দৈর্ঘ্য প্রস্থ বাড়ানো সহ প্রয়োজনীয় কাজের জন্য ৯৭৮ কোটি টাকা প্রকল্প প্রস্তাবনা করা হয়েছে। ফলে পূর্বের প্রকল্পের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে ৯ বছর ধরে দুর্ভোগ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজে এমন অনিয়মের অভিযোগ যাচাইয়ে সে সময় তদন্ত কমিটি গঠন করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তদন্তে অনিয়মের প্রমাণ মেলায় জামানত বাজেয়াপ্ত করা হয় ঠিকাদারি প্রতিষ্ঠানটির। এ বিষয়ে উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ সাদেকুর রহমান জাগো নিউজকে বলেন, প্রকল্পটির ওপর এরই মধ্যে যাচাই সভা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে কিছু জিজ্ঞাসা এসেছে, সেগুলো আমরা মিট আপ করে পুনরায় ডিপিপি প্রেরণের ব্যবস্থা নিচ্ছি।
সময় প্রথম বললো যে এই রাস্তার মাথায় মানে ফেরিঘাট হবে, ফেরিঘাট হবে। আমাদের জমি জমা তো পয়সা পাতি কিছুই পেলাম না, মানে সবই এইভাবে চলে গেল। এই রাস্তাটা এখন করছে, ধরেন এখন ফেরিঘাটও নেই, রাস্তা ভেঙে চিরে বাড়া যাচ্ছে।
এই রাস্তাটা হওয়ার উদ্দেশ্য ছিল যে কাজিরহাট থেকে 14 কিলোমিটার দক্ষিণে অর্থাৎ ভাটির দিকে রাস্তাটি নিয়ে গিয়ে ফেরিঘাট সংযুক্ত করা। সেটি হলে আমাদের এই অঞ্চল এবং উত্তরবঙ্গের সঙ্গে রাজধানীর যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সহজলভ্য হবে।
এখান থেকে আরিচা যেতে যে সময়টা লাগে, যদি সময় কম হয় সেই ক্ষেত্রে মানুষ দেখা যাবে যে মানে ফেরিটাকে বেশি প্রিফার করবে। তো এটা অবশ্যই আমরা চাই যে কাছাকাছি নিয়ে যায়, যদি কোনো ঘাট করে সরাসরি পারাপারের ব্যবস্থা করে তাহলে সবার জন্যই, যাত্রী, চালক এবং সবার জন্যই ভালো হয়।
অসুবিধার কারণে এখন আমাদের গাড়ি চলে না। এই কাশে মোর যাবে নইলে আমাকে নাইতে আসে নাকি নষ্ট রাস্তা হয়েছে, হারা নাই, ভাঙা চোরা।
এই রাস্তায় গাড়ি চালাই, গাড়ি চালাইলে মনে করেন টায়ার টিউব মনে করেন যে গাড়ির অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তারপরে যাত্রীরাও আর কি গাড়িতে উঠতে চায় না।
এই প্রকল্পটি যদি বাস্তবায়ন হয় তাহলে পাবনা থেকে ঢাকা যে দূরত্ব সেটা সড়ক পথে ৮৬ কিলোমিটার এবং নৌপথে ৮ কিলোমিটার কমবে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।